নোয়াখালী বেগমগঞ্জে বুধবার বিকেলে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর মুক্তির দাবিতে হুন্ডা বিক্ষোভ ও প্রতিবাদ সভা করা হয়। কুতুবপুর ইউনিয়ন সাধারণ সম্পাদক শহীদ রানার নেতৃত্বে হুন্ডা বিক্ষোভে অংশগ্রহণ করেন উপজেলা বিএনপির অন্যতম নেতা মাহফুজুল হক আবেদ, থানা ছাত্রদলের আহ্বায়ক রুস্তম আলী, থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল মমিন, হাজীপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নুরুল আমিন, কুতুবপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ফারুক নেতা সহ আর অনেকেই। এ সময় পাঁচ শতাধিক হুন্ডা কুতুবপুর ইউনিয়নের বিভিন্ন সড়কে বিক্ষোভ প্রদক্ষিণ শেষে মজুরটেক বিএনপি অফিস কার্যালয়ের সম্মুখে এসে প্রতিবাদ সভার মধ্য দিয়ে শেষ হয়। প্রতিবাদ সভায় বক্তাগণ বরকতুল্লাহ বুলুর মুক্তির দাবি করে মুক্তি না হওয়া পর্যন্ত নেতাকর্মীকে আন্দোলন চালিয়ে যাওয়ার নির্দেশ দেন। নোয়াখালী থেকে মোজাম্মেল হোসেন কামালে পাঠানো তথ্যচিত্রে একাত্তর বাংলা নিউজ ডেস্ক।